আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো তোমাদের গণিত বইয়ের সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এখানে আজকে দেখাবো তোমাদের কিভাবে দুটি সংখ্যা গুণ করে গুণ ফলের 2's complement অর্থাৎ দুইয়ের পরিপূরক বের করতে হয়। এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা আছে 1 0 0 0 1, একটি বাইনারি সংখ্যা, আরেকটা দেওয়া আছে 1 1 1 0, একটি বাইনারি সংখ্যা। এনে বলা হয়েছে সংখ্যা দুটি গুণফলের 2's complement অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতি নির্ণয় করো। এখানে আমরা 2's complement কিভাবে করতে হয় তা দুটি পদ্ধতি আছে। তোমাদের সবচেয়ে সহজ পদ্ধতি অর্থাৎ বইয়ের নিচে নিয়ম আছে, ওর সাথে আরো সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব কিভাবে দুটি সংখ্যা গুণ করে সেই গুণফলকে 2's complement বা দুইয়ের পরিপূরক করতে হয়। এজন্য প্রথমে আমরা একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার অর্থাৎ এখানে একটি নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। এখানে প্রথমে সংখ্যাটি হচ্ছে লেখার জন্য এখানে প্রথমে আমরা একটি প্রথম সংখ্যাটি লিখছি। এখানে প্রথম সংখ্যা হচ্ছে 1। এখানে আমরা প্রথম সংখ্যাটি লিখে নিচ্ছি। প্রথমে আছে 1 0 0 0 1, এটা হচ্ছে প্রথম সংখ্যা। তারপরে দ্বিতীয় সংখ্যা হচ্ছে তিনটি 1 1 1 1 0, অর্থাৎ এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সংখ্যা। প্রথমে সংখ্যা দুটিকে আমরা গুণ করব। এখানে গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি। এখানে আমরা বাইনারি গুণ খুব সহজ, অর্থাৎ এখানে আমরা প্রথমে এই জিরোকে এই ওয়ানের সাথে গুণ করব, অর্থাৎ জিরোকে ওয়ান দ্বারা গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। এই জিরোকে এই জিরো দ্বারা গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। এই জিরোকে এই জিরো দ্বারা গুণ করলেও আমাদের গুণফল হচ্ছে 0। এই জিরোকে এই জিরো দ্বারা গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 0। এই ওয়ানকে জিরো দ্বারা গুণ করলেও গুণফল 0, অর্থাৎ জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল 0। তাহলে প্রথম একটি সংখ্যা গুণ করা শেষ হয়ে গেলে আমরা ক্রস চিহ্ন দিব, প্রথম সংখ্যা ক্রস। তারপরে দ্বিতীয় সংখ্যা এই সংখ্যাটিকে বা অর্থাৎ এই অঙ্কটিকে এই অঙ্কের সাথে গুণ, অর্থাৎ এই ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 1। এই ওয়ানকে দ্বিতীয় অঙ্ক দ্বারা গুণ করলে এখানে 0, অর্থাৎ 1 0 গুণ করলে 0। এই জিরোকে ওয়ান দ্বারাও গুণ করলে গুণফল হচ্ছে আমাদের 0। এই জিরোকে ওয়ান দ্বারা গুণ করলেও আমাদের গুণফল হচ্ছে 0। এই ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 1। তাহলে আমরা দ্বিতীয় অঙ্ক করলাম। এখন আমাদের আরেকটি ক্রস চিহ্ন দ্বারা এখন আমাদের এই ওয়ানকে এই ওয়ান দ্বারা গুণ, অর্থাৎ ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 1। এই ওয়ানকে জিরো দ্বারা গুণ করলে 0। এই ওয়ানকে জিরো দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 0। এই ওয়ানকে জিরো দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 0। এই ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 1। আরেকটি ঘর আমাদের কাটা, এখানে আমাদের 4 নম্বরে আছে এই 1 কে 1 দ্বারা গুণ করলে আমাদের গুণফল হচ্ছে 1, এই 1 কে 0 দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 0, এই 1 কে 0 দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে 0, এই 1 কে 0 দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে এখানে 0, 1 কে 1 দ্বারা গুণ করলে গুণফল হচ্ছে এখানে 1। অর্থাৎ এই সংখ্যায় আমাদের সবটি এখন আমাদের যোগ করতে হবে। তাহলে যোগ আমরা বাইনারি যোগ, আমরা আগের ভিডিওতে তোমাদের বাইনারি বিয়োগ বা বাইনারি যোগ বা বাইনারি ভাগ তোমাদের দেখেছি। আমার চ্যানেলটিতে তোমাদের বাইনারি যোগ বিয়োগ গুণ বা সব দেওয়া আছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে দেখতে পারবে এবং চ্যানেলের ভিতরে ঢুকলে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে। এখন আমরা এই 0 নিচে কিছু নাই, অর্থাৎ যোগ করলে তাহলে আমাদের যোগফল হচ্ছে 0, এই 0 1 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে এখানে 1, 0 0 1 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে আমাদের 1, 0 0 0 যোগ 1 1 যোগ করলে যোগফল হচ্ছে 1, এখানে 0 0 0 তিনটি 0 যোগ করলে যোগফল হচ্ছে 0, 1 0 0 যোগ করলে যোগফল 1, 1 0 যোগ করলে যোগফল হচ্ছে আমাদের 1, আর নিচে 1, এখানে কিছু নেই, এখানে হচ্ছে 1। অর্থাৎ এটি হচ্ছে আমাদের যোগফল। এই যোগফলটিকে এখানে বলা হয়েছে, এই যোগফলটিকে আমরা 2 এর পরিপূরক বের করব। 2 এর পরিপূরক এখানে বলা হয়েছে সংখ্যা দুইটি গুণফলের 2 এর পরিপূরক, অর্থাৎ 2's complement. অর্থাৎ এই গুণফলকে আমরা এখন 2 এর পরিপূরক বের করব। 2 এর পরিপূরক বের করতে আমরা জানি পূরক মানে হচ্ছে উল্টানো, অর্থাৎ কোনো বাইনারি সংখ্যাকে 0 এর পরিবর্তে 1 এবং 1 এর পরিবর্তে 0 লেখার পর যে মান পাওয়া যায় তাকে বলা হয় একের পরিপূরক। তাহলে আমাদের এই সংখ্যাটিকে প্রথমে একের পরিপূরক করতে হবে। এখানে আমাদের যোগফল হচ্ছে, গুণফল হচ্ছে 3টি 1 0 3টি 1 0। আমরা এটি সংখ্যাটিকে ক্লিয়ার করে নিচ্ছি, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে 3টি 1 0 3টি 1 0। তাহলে আমরা সংখ্যাটিকে ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে তাহলে আমরা আবার সংখ্যাটিকে লিখে নিচ্ছি। এখানে আমাদের 3টি 1 1 1 0, আবার 3টি 1 1 1 0, এটি হচ্ছে আমাদের যোগফল। অর্থাৎ এখানে আমাদের 8টি বিট আছে, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টি বিট আছে। এই 8টি বিটকে অর্থাৎ এই গুণফলকে আমরা 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক করতে প্রথমে আমাদের একের পরিপূরক করতে হয়। একের পরিপূরক হচ্ছে কোনো বাইনারি সংখ্যাকে 0 থাকলে 1 এবং 1 থাকলে 0 পরিণত করা, অর্থাৎ উল্টে দেওয়া। এখানে আছে প্রথমে 1, এটিকে একের পরিপূরক করলে হবে 0। এখানে আছে 1, একে একের পরিপূরক করলে হচ্ছে 0। এখানে আছে 1, একের পরিপূরক করলে হচ্ছে 0। এখানে আছে 0, একের পরিপূরক করলে হচ্ছে 0, শূন্যের পরিবর্তে 1। এখানে আছে 1, 1 এর পরিবর্তে এখানে হচ্ছে 0, এখানে 1 এর পরিবর্তে হচ্ছে 0, এখানে 1 এর পরিবর্তে হচ্ছে 0, এখানে 0 এর পরিবর্তে হচ্ছে 1। অর্থাৎ কোনো বাইনারি সংখ্যাকে 0 থাকলে 1 এবং 1 থাকলে 0, অর্থাৎ উল্টে দিলে যে মান পায় তাকে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এটি হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট এখানে লিখে দিচ্ছি COM, one's complement সংক্ষিপ্ত হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, এটি হচ্ছে আমাদের একের পরিপূরক। এই একের পরিপূরক অর্থাৎ এই দ্বিতীয় লাইনের এই একের পরিপূরকের সাথে আমাদের অতিরিক্ত এক যোগ করলে, অতিরিক্ত এক যোগ করলে আমরা যে মান পাবো তা হচ্ছে আমাদের 2 এর পরিপূরক। অর্থাৎ এই একের পরিপূরকের এই লাইনের সাথে আমাদের অতিরিক্ত এক যোগ করলে আমরা যে মান পাবো তা হচ্ছে আমাদের 2 এর পরিপূরক। তাহলে এখানে 1 1 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 2, এখানে আমাদের যোগফল হচ্ছে কত 2। এই 2 কে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে আমরা জানি যে প্রথমে আমাদের 1, 1 এর পর হচ্ছে 2, 2 এর পর হচ্ছে 4। এটি আমাদের ডেসিমেল থেকে বাইনারিতে নেওয়ার একটা পদ্ধতি। তাহলে এখানে আমাদের 1 1 যোগ করলে যোগফল হচ্ছে 2, যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করলে হচ্ছে 2 এর নিচে 1 আর এটা হচ্ছে 0, অর্থাৎ 1 0। 1 0 হচ্ছে আমাদের দুই অঙ্কের। এখান থেকে আমাদের ডাইনের অঙ্ক অর্থাৎ ডাইনের শূন্যটি এখানে ব্যবহার হবে, অর্থাৎ 1 0 যোগ করলে হচ্ছে 1 যোগ করলে হচ্ছে 1 0 অর্থাৎ 10, 10-এর 0 হাতে আছে 1, যেহেতু এই এক নামানো হয় না এই জন্য হাতে রয়েছে 1। এই একের সাথে এই 0 যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 1। এই যেহেতু হাতে কিছু নেই এই জন্য বাকি অঙ্কগুলা যা আছে অপরিবর্তিত থাকবে। এখানে 0 0ই থাকবে, এখানে 0 0ই থাকবে, এখানে 1 1ই থাকবে, এখানে আছে 0 0ই থাকবে, এখানে আছে 0 0ই ব্যবহার করা হবে, এখানে আছে 0 0ই ব্যবহার করা হবে। অর্থাৎ এই হচ্ছে আমাদের 2's complement, অর্থাৎ 2 এর পরিপূরক, 2 এর বা 2's complement, এটা হচ্ছে আমাদের 2's complement অর্থাৎ 2 এর পরিপূরক। তাহলে আমরা আজকে শিখলাম প্রথমে আমাদের বাইনারি গুণ। বাইনারি গুণ কিন্তু খুবই সহজ। ওই গুণ ফলকে প্রথমে আমরা আলাদা করে লিখব। ওই লেখার পর আমাদের যে বাইনারি সংখ্যা থাকবে তা প্রথমে উল্টে দিতে হবে, অর্থাৎ যেখানে 1 পাবো সেখানে উল্টে হবে 0, যেখানে 1 এর পরিবর্তে 0, 1 এর পরিবর্তে 0, 0 এর পরিবর্তে 1। এভাবে আমরা প্রথমে যে বাইনারি সংখ্যা থাকবে তা উল্টে নিব, অর্থাৎ একের পরিপূরক করব। ওই উল্টানোর মানকে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট, তার বাংলা হচ্ছে একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে অতিরিক্ত এক যোগ করলে আমরা যে মান পাচ্ছি তা হচ্ছে আমাদের 2 এর পরিপূরক। তাহলে এভাবে আমরা যে কোনো সংখ্যা কে প্রথমে বাইনারি সংখ্যা রূপান্তর করে তারপরে গুণ করলে গুণফলকে অর্থাৎ যোগফল বা গুণফল যাই বলুক না কেন গুণফলকে বা যোগফলকে আমরা এভাবে 2 এর পরিপূরক করব। আশা করি তোমরা তোমাদের class 8 এর 2 এর পরিপূরক সম্পর্কে সুন্দর বুঝতে পেরেছো।
এখানে ২ এর পরিপূরক, পূরক মানে হচ্ছে উল্টানো, অর্থাৎ কোনো দশমিক সংখ্যাকে ধনাত্মক কোনো দশমিক সংখ্যাকে পরিপূরক করলে ঋণাত্মক হয়, ঋণাত্মক কোনো ধনাত্মক ঋণাত্মক কোনো সংখ্যাকে পরিপূরক করলে ঋণাত্মক হয়। আমরা জানি যে আমাদের বাইনারি সংখ্যা ২ এর পরিপূরক একদম ৮ নাম্বার বিটকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1। যদি চিহ্ন বিট 1 থাকে তাহলে বোঝায় ঋণাত্মক সংখ্যা, আর ঋণাত্মক সংখ্যার পরিপূরক করলে হয়ে যায় ধনাত্মক সংখ্যা। এখানে ধনাত্মক সংখ্যা অর্থাৎ 0 হচ্ছে ধনাত্মক সংখ্যা। এজন্য কোনো ধনাত্মক সংখ্যাকে পরিপূরক করলে হয় যায় ঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পরিপূরক করলে হয়ে যায় ধনাত্মক। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে বাইনারি গুণ করতে হয় এবং গুণফলের ২ এর পরিপূরক বের করতে হয়। আশা করি এই ভিডিও থেকে তোমরা ২ এর পরিপূরক সম্পর্কে সুন্দর বুঝতে পেরেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং class 8 9 এর বাইনারি সংখ্যা বা কলেজের বা ডিজিটাল প্রযুক্তির সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।